নমস্কার, সাইডিয়া হোমিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে একটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে কোনো রকম আমি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে কথা বলবো না, যেটা বলবো মুখের ফেস প্যাক, একটা গ্লোয়িং ফেস প্যাক, ইন্টারেস্টিং একটা ফেস প্যাকের নাম বলবো, যেটা আপনার বাড়ির মধ্যেই আছে, কোনো কসমেটিক্স ইউজ হবে না, প্রাকৃতিক উপায়ে এই ফেস প্যাকটি ব্যবহার করা হবে। এই ফেস প্যাকটি কোনো বাজারজাত কসমেটিক ফেস প্যাক নয়, সম্পূর্ণভাবে বাড়িতে একটা হোমমেড তৈরি, তিনটি উপাদান দিয়ে তৈরি। এই তিনটি উপাদানই আপনার বাড়ির কিচেনের মধ্যেই আছে। আপনারা প্রতিদিন এটিকে ব্যবহার করেন খাবার হিসাবে। আপনি এই ফেস প্যাকটি কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার দেবে এবং এই উপাদানগুলির মধ্যে কি কি প্রপার্টি আছে সবটাই এই ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনি কোন নিয়মে এই ফেস প্যাকটি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সপ্তাহে কতদিন ব্যবহার করবেন, সবটাই এই ভিডিওর শেষে আমি জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাধারণত দেখা যায় বাজার থেকে বিভিন্ন রকম নামি দামি কসমেটিক্স ফেস প্যাক ব্যবহার করা হয় এবং সেটা কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় স্কিনগুলো আগের মতো অবস্থাতেই চলে যাচ্ছে। আজকের হোমমেড ফেস ওয়াশে আপনার মুখের মধ্যে যাবতীয় যে দাগগুলো আছে, অর্থাৎ আপনার মুখের মধ্যে Acne, ব্রণ, আপনার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, মুখের মধ্যে মেছেতা, ডার্ক সার্কেল, সমস্ত দাগগুলোকে এবং বার্ধক্যের যে ছাপ, খুব তাড়াতাড়ি বার্ধক্যের যে ছাপ পড়ে যায়, বলিরেখা পড়ে যায়, সেগুলো একদম রিমুভ হয়ে যাবে এবং আপনার মুখে একটা গ্লোয়িং দেখা দেবে। প্রথম দিন থেকেই এর কার্যকারিতা আপনি পেয়ে যাবেন। এই ফেস প্যাকটির মধ্যে মূলত তিনটি উপাদান দিয়ে তৈরি। প্রথমটি হচ্ছে আপনার বাড়িতে থাকা বেসন। বেসন প্রাকৃতিক অ্যান্টিসেপটিক প্রপার্টি, এটি ব্রণ এবং মেছেতা দূর করতে খুব ভালো কাজ করে। একে বলা যায় একটি প্রাকৃতিক মেডিসিন। আপনার মুখের মধ্যে যে বলিরেখা আছে, যে ট্যান আছে, সেগুলোকে দূর করবে। মুখের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করে এবং মুখের ডালনেসকে দূর করে। দ্বিতীয়টি হচ্ছে হলুদ, যেটা ঘরে তৈরি করা হলুদ, বাজার থেকে তৈরি কেনা বা তৈরি করা কোনো হলুদ নয়। ঘরের মধ্যে এই হলুদটাকে আপনাকে গুঁড়ো করে নিতে হবে। ঘরের যে হলুদ থাকে তাকে গুঁড়ো করে নিয়ে এখানে ব্যবহার করতে হবে। হলুদে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা অ্যান্টিব্যাকটেরিয়াল একটি প্রপার্টি। আপনারা জানেন হলুদ আমাদের শরীরে কতখানি উপকার দেয়। হলুদ লিভারকে সুস্থ রাখে এবং সঙ্গে সঙ্গে স্কিনকেও আপনার সুস্থ রাখে। এর সঙ্গে থাকছে টক দই। টক দইয়ের মধ্যে আছে vitamin B six, B twelve এবং টক দই আছে ল্যাকটিক অ্যাসিড এবং প্রোটিন প্রোবায়োটিক। এই উপাদানগুলি আমাদের স্কিনকে জেল্লা বাড়ায়, গ্লাসি করে, মুখের মধ্যে সমস্ত ট্যান দূর করে, বার্ধক্যের ছাপ দূর করে, স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনকে হাইড্রেট রাখে এবং ময়শ্চারাইজার রাখে। এই তিনটে উপাদান অর্থাৎ বেসন, টক দই এবং হলুদ কতটা পরিমাণে আপনি নেবেন? আপনাকে বেসন নিতে হবে এক চামচ, টক দই এক টেবিল চামচ, বেসনটা এক টি চামচ অর্থাৎ এক চা চামচ বেসন, এক টেবিল চামচ টক দই এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। তিনটে উপাদানকে একটা পাত্রের মধ্যে নিয়ে মিশ্রণটিকে খুব ভালোভাবে তৈরি করতে হবে যাতে একটা লেই তৈরি হয়। এবং এই লেইটি কখন আপনি ব্যবহার করবেন বলে রাখি, এই ফেস প্যাকটি ব্যবহার করার আগে আপনাকে যে কাজটা অবশ্যই করতে হবে, এটি অবশ্যই রাত্রে শোবার আগে ব্যবহার করতে হবে। ফেস প্যাকটি ব্যবহার করার আগে আপনাকে মুখে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে এবং একটা শুকনো কটন দিয়ে ভালো করে মুখটাকে মুছে নিতে হবে। তারপর এই ফেস প্যাকটি আপনার সারা মুখে এবং গলার মধ্যে এটাকে লাগাতে হবে এবং লাগানোর পর আপনাকে কুড়ি মিনিট এটাকে রেখে দিতে হবে। কুড়ি মিনিট রেখে দেওয়ার পর ঠান্ডা জলে মুখটাকে ধুয়ে ফেলতে হবে। মুখটা ধুয়ে ফেলার পর শুকনো কটন দিয়ে মুছে আপনাকে অবশ্যই একটা কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে। আপনি এটা ব্যবহার করবেন সপ্তাহে এক থেকে দুদিন। আপনি যদি ব্যবহার করেন প্রথম সপ্তাহ থেকেই আপনার মুখের মধ্যে এই সমস্ত দাগ ছোপ এগুলো চলে যাবে এবং আপনার মুখের ত্বকের উজ্জ্বলতা এনে দেবে, একটা গ্লো এনে দেবে। আপনার এক টাকাও খরচা হবে না, অথচ একটা দারুণ সুন্দর এই ফেস প্যাকটি ব্যবহার করার ফলে আপনার মুখের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে। আজকের ভিডিওটি উপকারে এলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। যখনই আমি এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনই পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।